ছয়শো বছরের পুরনো দ্বীপ কুতুবদিয়া। দৃষ্টিনন্দন এ দ্বীপে রয়েছে প্রাচীন ঐতিহাসিক স্থাপনা। এর মধ্যে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে কুতুবদিয়া বাতিঘর, কুতুব শরীফ দরবার, কুতুব আউলিয়া মাজার, কুতুবদিয়া বায়ুবিদ্যুৎ। এ দ্বীপটি সমুদ্রের বুকে জেগে ওঠে চতুর্দশ শতাব্দীর শেষ দিকে, আর পঞ্চদশ শতাব্দীর শেষের দিকে এ দ্বীপে মানুষের পদচারণা শুরু হয়। ইতিহাস পর্যালোচনা করে জানা যায়, হজরত কুতুবউদ্দিন আলী আকবর আলী ফকির সহ তাদের কিছু সঙ্গী পর্তুগিজদের মাধ্যমে বিতাড়িত হয়ে এ দ্বীপে এসে আস্তানা গড়ে তুলেছিলেন। পরে আরাকান রাজ্য থেকে নির্যাতিত আরও অনেক মুসলিম এ দ্বীপে আসতে শুরু করেন, যারা এর আগে চট্টগ্রামের আশপাশের অঞ্চলে আশ্রয় নিয়েছিলেন। স্থানীয় প্রবীণরা জানান, আনোয়ারা, বাঁশখালী, সাতকানিয়া, পটিয়া, চকরিয়া অঞ্চল থেকে অনেকে কুতুবদিয়া দ্বীপে পাড়ি জমান। এ দ্বীপে বসতি গড়া নির্যাতিত মুসলিমরা প্রখ্যাত আউলিয়া কুতুবউদ্দিনের নাম অনুসারে এ দ্বীপের নামকরণ করেন কুতুবদিয়া দ্বীপ। পরে দ্বীপটি কুতুবদিয়া নামে স্বীকৃতি লাভ করে। বর্তমানে টেকসই বেড়িবাঁধ না থাকায় সাগরে বিলীন হয়ে কমতে কমতে প্রায় দুই তৃতীয়াংশ কমে গেছে দ্বীপটি। দ্বীপটির আরেক মুকুট বাতিঘর। কর্ণফুলী নদীর মোহনার চল্লিশ মাইল দূরে কুতুবদিয়াতে আঠারোশো বাইশ সালে বাতিঘরটি নির্মাণ করা হয়। জানা যায়, প্রায় দুইশো বিশ কিলোমিটার দূর থেকে জাহাজের নাবিকরা রাতে বাতিঘরের আলো দেখে গন্তব্য ঠিক করেন। কুতুবদিয়া দ্বীপের সমুদ্র সৈকত। কুতুবদিয়ায় রয়েছে প্রায় ষোলো কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকত। নির্জন এই সৈকতে পর্যটকের আনাগোনা খুব কম হলেও জেলেদের কর্মব্যস্ততার দৃশ্য যে কারো হৃদয় ছুঁয়ে যাবে। স্থানীয়দের দাবি, সরকারিভাবে পর্যটকদের জন্য আবাসন ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা গেলে পর্যটকদের আনাগোনায় দ্বীপটির চেহারাই পাল্টে যাবে। সুযোগ হবে কর্মসংস্থানের এবং সরকার প্রতি বছর কোটি কোটি টাকা রাজস্ব পাবে। কুতুবদিয়া সমুদ্র সৈকতের দক্ষিণে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় বায়ু বিদ্যুৎ কেন্দ্র। এখানে প্রায় এক হাজার কিলোওয়াট বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব হতো, কিন্তু তা বর্তমানে অকেজো অবস্থায় পড়ে রয়েছে। এছাড়াও মাছ আহরণের পর এখানকার মানুষের জীবিকার অন্যতম উৎস লবণ চাষ। বর্তমানে বাতিঘরকে ঘিরে গড়ে উঠেছে নানা পর্যটন কেন্দ্র। দক্ষিণ ধুরুং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলাউদ্দিন আল আজাদের উদ্যোগে এই বাতিঘরকে সাজানো হয়েছে নানান রঙের নানান রূপে। প্রতিদিন দেশ বিদেশের হাজার হাজার পর্যটক যাচ্ছেন এ দ্বীপে। তাই সচেতনতা এবং নিরাপত্তা বৃদ্ধির দাবি জানান সচেতন মহল।
আপনি ভালো বলেছেন যে কুতুবদিয়া পর্যটনের অপার সম্ভাবনাময় একটা দ্বীপ। আমরা এখানে যতটুকু জেনেছি যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করার সুযোগ আছে। এখানে পারাপার, সেই সাথে কক্সবাজারের সাথে এখানে পর্যটক যেন সহজেই আসতে পারে এবং এই এলাকার যে সৌন্দর্য, এখানে বিচ আছে, এগুলোর জন্য সৌন্দর্য উপভোগ করতে পারে। জেলা প্রশাসনের পক্ষ হতে এবং স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে আমরা সব ধরনের উদ্যোগ গ্রহণ করবো সামনে।
ঠিক আছে।
করি। ইতিমধ্যে আমাদের কার্যক্রম শুরু হয়েছে, আমরা ওখানে লাইটিং এর কার্যক্রম শুরু করেছি। আমরা পর্যটকরা আসলে যাতে বেড়িবাঁধ দিয়ে উঠতে পারে, নামতে পারে, সেজন্য আমরা মাটি কেটে ওখানে মোটামুটি একটা প্রক্রিয়া করে দিচ্ছি। তারপরে বিচের চেয়ারগুলা হয়তো আগামী বৃহস্পতিবার আমাদের এখানে চলে আসবে, আমাদের ছাতাগুলা চলে আসবে। তো আমরা টার্গেট নিচ্ছি আগামী আমরা আপনাদের সকলকে নিয়ে, সকল অ্যাক্টিভিস্টদেরকে নিয়ে, সব যে যেখান থেকে পারে সোশ্যাল মিডিয়াতে যারা লেখালেখি করে তাদেরকে সহ সকলকে ইনভাইট করে, উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সকলকে ইনভাইট করে আমরা একটা ওখানে শুরু করার আমাদের টার্গেট আছে। তো দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।
কুতুবদিয়া পর্যটন স্পটকে আরও আকর্ষণীয় করার জন্য এই যে বিচ পয়েন্টে যেমন কিছু ছোটোখাটো যদি রেস্টুরেন্ট হয় এবং বিচের মধ্যে যদি কয়েকটা স্পিড বোট করা হয় বা বসার জন্য যে চেয়ারগুলো পর্যটন ইয়াতে দেওয়া হয় ওই ধরনের চেয়ারগুলো যদি বসানো হয় এবং বিভিন্ন বিনোদনমূলক যেটা মানে আমরা বলতে গেলে এই সামাজিকভাবে যেটাকে মানে খারাপ চোখে দেখা না হয়, মানে শালীনতার ভিতরে যতটুকু সম্ভব এক যা একটা পর্যটন জোনকে যেভাবে ইয়া করে তোলা, যদি কয়েকটা স্পিড বোট থাকে বা কয়েকটা ইয়া থাকে তখন পর্যটকরা যখন আসবে সমুদ্রে জগৎ, যেমন আমাদের পতেঙ্গা আছে, কক্সবাজার আছে, ওখানে তো যেমন এখানে ঢেউ হয়, তবে এই যখন পর্যটন মৌসুম তখন তো সাগরে তেমন বেশি ঢেউ থাকে না, হয়তো এক দেড় কিলোমিটার দুই কিলোমিটার। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই যে মানে স্পিডবোট নিয়ে জেলেরা যে সাগর থেকে মাছ ধরে, স্পিডবোট নিয়ে সেই দৃশ্যটাও তারা পর্যটকরা উপভোগ করতে পারবে।